জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না এ সুযোগ হারায় না এ সুযোগ আর পাবে না এ সুযোগ হারায় না কারো সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া ছাত্র তুমি দেশের সম্পদে জাতির ভবিষ্যৎ দুশ্মনের তোমার অস্ত্র দিয়া সন্ত্রাসীমা স্থান বানাইয়া সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া জীবনের শ্রেষ্ঠ সময় জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না এই সুযোগ হারায়ও না এই সুযোগ আর পাবে না এই সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া কি হবে না করে যদি ওই খোদার গোরান্ন দমাতে থাকে কি নামাজের যা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার গোরান্ন দমাতে থাকে পড়ে মসজিদের কোনে বসে ঝিকে যত গড়ই বসে মসজিদের কোনে বসে যত বসে এভাবে চায় না পাওয়া আল্লাহকে এভাবে চায় না পাওয়া আল্লাহকে কিভাবে যদি না গড়োতে পারি শোষ নবীন সমাজেটাকে কিভাবে শেষ নবীজির উন্নত বলে দাবি করে যদি ওই নবীর দখল করে কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর যে আর গাদিয়ানি না দখল করে নবীজির জন্য জনে রক্তের বহে নদী নবীজির জন্য জনে রক্তের বহে নদী তবুও হকগোলা এই দাবি থেকে

উল্টো উল্টো চলে তবে কি যাবে রোখা কোন তবে কি যাবে রোখা সন্তরাশিকে কিভাবে পেছ থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিভিন্ন সমাজেটাকে ঠিক কিনা সমাজে বাঁচার মত বাসব একদিন বাসব সিংহের মতো। দালাল করে গোলামি করে 1000 বছর বাঁচা চাইদে আল্লাহর বলার পরে 1 সেকেন্ড বাঁচাটা দাবিバター বিক্কি নজরে তুমি মিটাও সকল যাওয়া দুদিন পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই আসবে যে সুদী তোমার দয়ায় পূর্ণ পূর্ণি শী আল্লা তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সগর রহম তোমার দয়ায় পূর্ণ সারি তুমি পার করতে অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাদা মালিক জগতের তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ পূর্ণামারিদিন পড়ন্ত সবাই আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমা রাহি তোমার দয়ায় আল্লাহ বলেন আগে আমাকে স্মরণ করো তারপরে আমি তোমাদেরকে স্মরণ করবো একটা আল্লাহ বলেন যে কাজটা হায়াম যেন করে না ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতে দেখতে ভালো পুরুষটা ও জমৎকার অন্তরে তরকালি ভরা কাস্ট না এই মানুষের ভিড়ে আজ আসল এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ দেখতে চল হয়ে ঘরে যাই ভাই আয়ের সাধার দুনিয়ায় মানুষ পাওয়া দায় মানুষ দেখতে চল হয়ে বাই চানু ঘরে যাই সবাই রাস্তা কাটে যায় না চলা এই মানুষের ভিড় ও যদি মানুষ বলো আমার কিছু দেখতে চলবে যাদু ঘরে জয় সবাই রে সাথে দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চলবে ভাই যাদু ঘরে যায় সবাই ঠিক কেন

বন্ধু আর মিলবে না এ সুযোগ হারায় না এই সুযোগ আর পাবে না এই সুযোগ হারায় না কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া ছাত্র তুমি দেশের সম্পদে জাতির ভবিষ্যৎ

জীবনের শ্রেষ্ঠ সময় জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না সুযোগ হারায় না এই সুযোগ আর পাবে না সুযোগ হারায় না পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া আল্লাহ এই এলাকার সব যুবকদেরকে দিন তারা আমলদার বানাক নামাজি ও তুমি মিটাও সকল যাওয়া দুদিন পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই আসবে যে সুদী তোমার দয়ায় পূর্ণ আমার সার আদি সিদ্ধ আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সগর রহমানুর তোমার দয়ায় পূর্ণ সারিষিদি তুমি পার করতে মচর অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাদা চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারি সিদি পড়ন্ত সবাই আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারল্য সিদ্ধি কর দয়ায় আল্লাহ আল্লাহ বলেন ফাদকুরুনি আযকুরক আগে আমাকে শরণ করো তারপরে আমি তোমাদেরকে শরণ করব